সাউন্ড বাড়াই শুনছে, আরও শুনবো, তোর সমস্যা কি? দুই তিনজনের উপর দিয়ে যাই আমার কলার ধরছে, লাথি দিছে, সারাই দেওয়ার পর আবার দৌড়ে যে রিডিং রুমে ঢুকছে, মানে কিছু একটা পাইলে হয়তো আমার ওটাতে আঘাত টাঘাত করতো। এই তারা প্রশ্ন তুলছে আমি কেন সাধারণ ডায়েরি করলাম হোস্টেলে, কেন হোস্টেলের জিনিস কেন আমি বাইরে নিলাম, এটা নিয়ে আমি হচ্ছে এখন সংশয় বোধ করতেছি। সব কিছু মিলে 7টার দিক দিয়ে, 7:30টার দিকে টিউশন শেষ করে আসছি। তো আসার পর আমাদের রিডিং রুম আর হচ্ছে ডাইনিং রুম পাশাপাশি, তো আমি রিডিং রুমে পড়তেছিলাম আইসা। তো আমি যখন পড়তেছি এরা অনেকক্ষণ যাবৎ মানে হাই সাউন্ডে গান বাজাইতেছে এবং ক্রাম খেলতে আছে। তো হচ্ছে আমি ওদের যাই বলছি জাস্ট যে তোমরা সাউন্ড একটু কমায় নাও, আমার পড়ার সমস্যা হয়। এই বইলে আমি সাথে গেটের সামনে দাঁড়াই আছি। তো ওই গেট থেকে যেই গেটে বলছি ওই গেট থেকে আমাদের মেইন গেটের সামনে যে দিকে দাঁড়াইছিলাম। তো পরে এরপর থেকে এরা আবার বের হয়েছে, বের হইয়া পরে বলতেছে যে সাউন্ড বাড়াই শুনছি, আরও শুনবো, তোর সমস্যা কি? পরে আমি বলছি এই জায়গায় তোমার যেরকম হোস্টেলের অধিকার আমার অধিকার, এই জায়গায় তুমি আমার এই কথা মানে তুই আমার এইভাবে বলতে পারো না, তুই কইছি কেন? এই কারণে আচ্ছা যাই আমার দুই তিনজনের উপর ক্রস মানে দুই তিনজনের উপর দিয়ে যাই আমার কলার ধরছে, কলার ধরে মারামারির চেষ্টা করছে। পরে আবার যে লাথি দিছে, তখন আবার আর ছাত্র যারা ছিল তারা সারাই দিছে। পরে লাথি দিছে, সারাই দেওয়ার পর আবার দৌড়ে যে রিডিং রুমে ঢুকছে, মানে কিছু একটা পাইলে হয়তো আমার ওটাতে আঘাত টাঘাত করতো। এই যে আঘাত মেইনলি যে আঘাত করছে সে হচ্ছে তোফায়েল আহমেদ, ডিগ্রির সম্ভবত দ্বিতীয় বর্ষের ছাত্র। আমি সকালে গেলাম, যে একটা সাধারণ ডায়েরি করলাম, কারণ রাত্রি গ্রুপের মধ্যে অনেক মানে গ্রুপের মধ্যে অনেক মানে হুমকিমূলক কথাবার্তা বলছে, যেগুলো হচ্ছে আমি নিজের মানে জীবনের জন্য নিরাপত্তা মনে করিনি, যার কারণে আমি একটা সাধারণ ডায়েরি করে আসছি। এবং এই নিয়ে আর আমাদের হোস্টেলে কিছু ভাইরা ছিল, কলেজের কিছু ভাইরা ছিল, স্যারদের সাথে কথা বলতেছিলাম। তো এর মধ্যে হচ্ছে আরও কিছু ভাইরা আসছে, আইসা তারা প্রশ্ন তুলছে আমি কেন সাধারণ ডায়েরি করলাম হোস্টেলে, কেন হোস্টেলের জিনিস কেন আমি বাইরে নিলাম, এটা নিয়ে আমি হচ্ছে এখন সংশয় বোধ করতেছি। সব কিছু মিলে হ্যাঁ আমি আমার প্রিন্সিপাল স্যারের লিখিত একটা জানাইছি, অভিযোগ জানাইছি এই ব্যাপারে। সে বলছে আজকে 9টা বাজে নাকি একটা মিটিং ডাকছে হোস্টেলে, এবং কি হয়েছে এটা তারা সিদ্ধান্ত নেবে এই বিষয়ে। সংশয় বলতে আমার তো ভয় লাগতেছে এই জায়গায় আসাই, যে আসলে আসা ঠিক হয়েছে কিনা, বা আমি হচ্ছে হোস্টেলে যাইতে পারবো কিনা, বা কথা বলা ঠিক হইতেছে কিনা, সব কিছু মিলেই তো আমি আশঙ্কায় মানে পুরা ইনসিকিউর ফিল করছি। কারণ
গতকালকে আমাদের সরকারি তোলারাম কলেজের একটিমাত্র ছাত্রাবাস শেরে বাংলা ছাত্রাবাস, সেই ছাত্রাবাসে একটি মারামারির ঘটনা ঘটে। সেই মারামারির নেতৃত্বে ছিল আমাদের সরকারি তোলারাম কলেজের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ অপু। আমার কাছে যখন ঘটনাটা আমি যখন শুনি তখন আমাদের ছাত্রাবাসের যিনি একজন শিক্ষার্থী ছিল মাহফুজ খান, তিনি সেখানে উপস্থিত হন এবং পরবর্তীতে আজকে সকালে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাই। সেই সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাই যে আসলে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে এবং সেটা দেখার পরে আমরা কলেজ প্রশাসনের সাথে যোগাযোগ করি। কলেজ প্রশাসন এই ব্যাপারে বলেন যে তারা আজকে রাতে বসবেন, বসে একটা ব্যবস্থা নেবেন। কিন্তু এই প্রশাসনের যে কাছ থেকে লিখিত অভিযোগ দেওয়ার সময় আমরা যখন বের হই তখন ছাত্রদলের বহিরাগত সহ ক্যাম্পাসের কমিটির দুই তিনজন ছিলেন, তারা আবার নতুন করে হুমকি দেওয়া যে কেন অভিযোগ করলো বা কেন সাধারণ ডায়েরি করলো, এ বিষয়গুলো বলছেন। তো এখন সব মিলিয়ে যেটা দেখলাম যে আমাদের যে শিক্ষার্থী আছে ওয়াজ করিনিস, তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন এবং তিনি নিরাপত্তার জন্য যে সংশ্লিষ্ট প্রশাসন যারা আছেন তাদের কাছে আবেদন করেছেন।